আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আজকের আমরা তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। একটি বিষয় হচ্ছে কত টাকা থাকলে যাকাত দিতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে যাকাত দেওয়া যাবে কি। তৃতীয় বিষয় হচ্ছে যাকাতের পয়সা নিয়ে মসজিদ, মাদ্রাসা, বিল্ডিং নির্মাণের কাজ করা যাবে কি। তাহলে আসুন আমরা তিনটি বিষয় আমরা শুনি।
أهلا وسهلا يا رمضان.
প্রথম বিষয় হচ্ছে কত টাকা থাকলে যাকাত দিতে হবে। এ বিষয়ে বলতে গেলে আমরা বলবো জাকাতের প্রথমত জাকাতের নেশাব নেশাব নির্ণয় করা হয় দুইটা জিনিসের উপরে, স্বর্ণ আর রূপো। স্বর্ণ যদি সাড়ে সাত তোলা যদি থাকে আর রূপো যদি সাড়ে বাহান্ন তোলা যদি থাকে, তাহলে তাকে জাকাত দিতে হবে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিসাবে তাকে জাকাত দিতে লাগবে। এবারে আসি স্বর্ণ আর রূপো। স্বর্ণ আর রূপো কারোর কাছে আছে সাড়ে বাহান্ন তোলা রূপো, সাড়ে সাত তোলা স্বর্ণ। যদি না সাড়ে সাত তোলা স্বর্ণ বা রূপো যদি না থাকে, এই সমপরিমাণ যদি বাজার দর হিসাবে যদি পয়সা থাকে, সেই পয়সারও জাকাত দিতে লাগবে। বর্তমান মুসলিম বিশ্বের অর্থনীতি ক্যাটাগরি হিসাবে দেখতে গেলে দেখা যায় যে সাড়ে বাহান্ন তোলা যদি কারো রূপোর পয়সা যদি কারোর কাছে যদি থাকে রূপার পয়সা, তাহলে তাকে সেই পয়সা হিসাবে তাকে জাকাত দিতে লাগবে। এটা কারণ কি? কোথায় সাড়ে নবীজির সময় সাড়ে সাত তোলা স্বর্ণের দাম যা ছিল, সাড়ে বাহান্ন তোলা রূপার দাম সেই ছিল। কালক্রমে সিলভারের দাম ডাউন হয়ে গেছে আর স্বর্ণের দাম আপ হয়ে গেছে। এ কারণে আমাদের কাছে স্বর্ণটা স্বর্ণটা আকাশ ছোঁয়া মতো হয়ে গেছে। সুতরাং ওলামায়ে দিন, ফুকাহাবিদ, বড় বড় ইমামগণের মতামত হচ্ছে রূপোর দাম হিসাবে সাড়ে বাহান্ন তোলা রূপোর দাম হিসাবে আমাকে জাকাত দিতে লাগবে। আর এই বাজার দর হিসাবে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার বেশি রূপোর দাম হওয়া নয়, অর্থাৎ রূপোর দাম সম্ভব নয়। সাড়ে বাহান্ন তোলা রূপোর দাম হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। যদি এই পয়সাটা কারোর কাছে কারোর মালিকানা যদি পূর্ণ এক বছর যদি থাকে, কিংবা এই পয়সা সমপরিমাণ অর্থ যদি কারোর মালিকানা যদি এক বছর যদি থাকে নগদ অর্থ, তাহলে তাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তাকে জাকাত দিতে লাগবে। অর্থাৎ যদি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা যদি থাকে, তাকে দুই হাজার টাকা জাকাত দিতে লাগবে। যদি কারোর এক লক্ষ টাকা থাকে, তাকে আড়াই হাজার টাকা জাকাত দিতে লাগবে। দুই লক্ষ যদি থাকে পাঁচ হাজার টাকা, এইরকমভাবে যত টাকা থাকবে আপনাকে জাকাত দিতে লাগবে। দ্বিতীয় বিষয় হচ্ছে জাকাতের পয়সা রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে দেওয়া যাবে কি? অবশ্যই দেওয়া যাবে, তবে আমরা বেশিরভাগ জাকাত রমজান মাসে দিই এই কারণে রমজান মাসে দান সাদকা খায়রাত করলে অনেক সওয়াব পাওয়া যায়। এ কারণে আমরা রমজান মাসে দান সাদকা খায়রাত আমরা করে থাকি। তবে অন্য মাসে অবশ্যই শাওয়াল থেকে শাবান মাস পর্যন্ত অবশ্যই আমরা জাকাত দিতে পারবো। তৃতীয় বিষয় হচ্ছে জাকাতের পয়সা নিয়ে মসজিদ, মাদ্রাসা, নির্মাণ, বিল্ডিং নির্মাণ করা যাবে কি? এটি করা যাবে না, কারণ জাকাতের পয়সা আল্লাহ তাআলা বলেছেন এটা সুবিধা বঞ্চিত মানুষদের জন্য, যারা দুস্থ, যারা অসহায়, যারা দুঃখী, যারা অভাবগ্রস্ত, তাদের জন্য জাকাত। আপনি জাকাতের পয়সা দিয়ে মসজিদ মাদ্রাসার বিল্ডিং আপনি নির্মাণ করতে পারবেন না। জাকাতের পয়সা কোনো একজন মালিকানা কাউকে মালিক বানাতে লাগবে। জাকাতের পয়সা আমরা মাদ্রাসায় যদি দিই তাহলে লিল্লাহ বোর্ডিং যেখানে আছে, যেখানে এতিমখানা আছে, দুস্থ অসহায় বাচ্চারা যেখানে পড়াশোনা করে, সেই তাদের খাওয়ার জন্য বোর্ডিংয়ে ব্যবহার করা যাবে, বিল্ডিং নির্মাণ করার জন্য নয়। আর ওই পয়সা মাদ্রাসায় কোনো দুস্থ কোনো এতিম বাচ্চাকে পয়সার মালিক বানিয়ে তারপরে তাকে খরচ করতে লাগবে। সুতরাং আমরা জাকাত কত টাকা থাকলে জাকাত দিতে হবে এই বিষয়টা আপনাদেরকে আমরা জানাতে পারলাম। আল্লাহ তাআলা আমরা যা বলেছি শুনেছি আমাদের বেশি করে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।